বার বার ঝড়ে কাধে ভেঙে যায় ইস্পাত কত সাধ ভেঙে যায় তবু তোমরা একলাই লড় উপকুলবাসী যোদ্ধা তোমাদের প্রতি অথৈ সালাম তোমাদের প্রতি শ্রদ্ধা তোমাদের প্রতি অথই সালাম তোমাদের প্রতি শ্রদ্ধা লোনা পানি আর কাদা মাটিতে সাহসের বীজ বুনেছ বাতাসের সাথে যদিও তুমুল কান্নার ধ্বনি শুনেছ লোনা পানি আর কাদা মাটিতে সাহসের বীজ বুনেছ বাতাসের সাথে যদিও তুমুল কান্না স্বপনের দিন গুনেছ পুরোনো পাতার ছাদে ভেঙে যায় পুরোনো পাতার ছাদে ভেঙে যায় তবু তোমরা রূপ কথা গড় উপকূলবাসী যোদ্ধা তোমাদের প্রতি অথৈ সালাম তোমাদের প্রতি শ্রদ্ধা তোমাদের প্রতি অথুই সালাম তোমাদের প্রতি শ্রদ্ধা দেশ বিদেশের শত ভালোবাসা তোমাদের হাতে যায় না পথে পথে সব পথারা হয় উপকূল খুঁজে পায় না উপকূল খুঁজে পায় না ইতিহাসে কোনো দূর যুগে কখনো কোথাও থেমেছো বাদলের স্রোতে ভিজেছ বরং রৌদ্রের তাপ ইতিহাস কখনো কোথাও থেমেছ বাদলের স্রোতে ভিজেছ বরং রৌদ্রের তাপে ঘেমেছ নিজেরাই কাজে নেমেছ ঈদের কোমল চাঁদ ভেঙে যায় ঈদের কোমল চাঁদ ভেঙে যায় তবু তোমরা যোদ্ধা তোমাদের প্রতি অথুই সালাম তোমাদের প্রতি শ্রদ্ধা তোমাদের প্রতি অথুই সালাম তোমাদের প্রতি শ্রদ্ধা তোমাদের প্রতি অথই সালাম তোমাদের প্রতি শ্রদ্ধা